বামে তাকায় দেখে কেউ নাই, সামনে তাকায় দেখে কেউ নাই, পিছনে তাকায় দেখে কেউ নাই। এবার যুবক কান্দে আসমানের দিকে তাকাইয়া, আল্লাহ, আসমানের দিকে তাকাইয়া যুবক এমন করুণ করুণ সুরে কান্না শুরু করিয়া দিছে। যুবক ডাক দিয়া বলে, ওরে আমার মাওলা রে, আমি ডানে তাকাইলাম দেখি কেউ নাই, বামে তাকাইলাম দেখি কেউ নাই, সামনে তাকাইলাম কেউ নাই, পিছনেও তাকাইলাম দেখি কেউ নাই। মালিক এখন তুমি ছাড়া আমার কেউ হবে না। ও আল্লাহ, তুমি যদি আমার মাফ না করো। যুবক বলতেছে, আল্লাহ তুমি যদি আমাকে ক্ষমা না করো, আমাকে যদি তুমি জাহান্নামে দিলে খুশি হও, আমি মাও আল্লাহ, আমি বান্দা জাহান্নামে জ্বলতে রাজি। আর তুমি যদি আমাকে মাফ করিয়া জান্নাত দিলে তোমার কোনো সমস্যা না হয়, তোমার কোনো ক্ষতি না হয়, তোমার কোনো লস না হয়, ও দয়ার মালিক, ও দয়ার আল্লাহ, তাইলে আপনি আমাকে মাফ কইরা দেন আল্লাহ। আহারে, ওই রাত্রে যুবক দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে। এবার যুবক মুসা আলাইহিস সালাম স্বপ্নে দেখতেছেন, স্বপ্নে আসছে, মুসা, অমুক জঙ্গলে অমুক জঙ্গলে আমার এক বন্ধু দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, তুমি এই শহরে ঘোষণা করে দাও, কেউ যদি আমার বন্ধুর জানাজায় যায় আমি আল্লাহ তাকেও মাফ করে দিব। কেউ যদি ওই জানাজায় শরিক হয় আমি আল্লাহ তাকেও মাফ করে দিব। এবার মুসা আলাইহিস সালামে ঘোষণা দিয়ে দিল, এলাকার মানুষ সবাই দলে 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 ধাপে ধাপে যাওয়া শুরু করিয়া দিল।
যাওয়ার পরে দেখে ওই যুবকের লাশ। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম সহ সবাই আশ্চর্য হইয়া গেলেন। সবাই আশ্চর্য প্রশ্ন করলেন, নহ নবী মুসা, আপনি কি বললেন, আইসা কি দেখি? মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে প্রশ্ন করলেন, আল্লাহ এটা তো বুঝলাম না কিছুই, এ তো এমন পাপী, পাপের কারণে কেমন মানুষ জঙ্গলে ফালাইয়া গেছে। ও নবী মুসা, তুমি তো জানো না এই বান্দা এমন মাপ চাওয়া চাইছে, ওই বান্দা যদি ওই সময় শুধু বলতো আল্লাহ তামাম পৃথিবীর মানুষকে মাফ করিয়া দাও, আমি আল্লাহ তাহ মাফ করে দিতাম। বাবার এই জন্য তুমি যতই গুনাহ করো না কেন তওবা করো, তওবা করো, তওবার দরজা তো এখনো খোলা আছে। তুমি কিছু কতই গুনাহ করো না কেন এখনো তওবা করো, তওবার দরজা খোলা। সব কিছু একমাত্র আল্লাহর জন্য। আল্লাহ বলেন, কুলিন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। কুলিন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার যাকাত, আমার কোরবানি সব কিছু লিল্লাহি, আল্লাহর জন্য। যদি তুমি তওবা করিয়া ইখলাসের সাথে আমল করতে পারো, আমার আল্লাহ মাফ করিয়া দিবেন।